বন্ধুরা, সেই অপরাধীদের নাম এবার সিবিআইয়ের হাতে এবার আসতে চলেছে আমাদের সামনে বন্ধুরা, কারণ কোর্টে জমা পড়বে সেই অপরাধীদের নাম। কারা করেছে এই ঘটনা, কারা কারা জড়িত এই অপরাধীদের মধ্যে, কে কে এই ধর্ষককারী, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে যে আগামীতে কি হতে চলেছে বন্ধুরা। এমনকি আরেকটা কথা যেটা খুবই ইম্পর্টেন্ট, এই যে মেয়েটি, এই যে তিলোত্তমাকে খুন করার পর একটা ভিডিও আমাদের সামনে এসেছে বন্ধুরা, যে ভিডিওতে তোমরা বুঝতে পারবে, দেখতে পারবে যে যেই মেয়েটিকে নৃশংসভাবে খুন করা হয়েছিল সেই মেয়েটি কীভাবে ছিল ওই সেমিনার হলে, এমনকি সেই মেয়েটিকে হ্যাঁ সেখানে যে রাখা হয়েছে সেখান থেকে প্রমাণ কিভাবে লোপাট করা হয়েছে। চলো ভিডিওটি দেখো, সবটা জানতে পারবে। আর আরেকটা মর্মান্তিক ঘটনা যেটা বলতে গিয়ে গায়ের লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে বন্ধুরা, কারণ তিলোত্তমা 2 আরেকটা ঘটনা ঘটেছে বন্ধুরা। চলো ভিডিওটি দেখো, সবটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। প্রথমত বলি, এই যে তিলোত্তমা, এই যে মেয়েটির, যে মেয়েটি 9 আগস্টে একটা মানে বলতে পারো বিরাট বড় একটা ঘটনা ঘটেছে, যেখানে নৃশংসভাবে একটা মেয়েকে মানে ছিঁড়ে খাওয়া হয়েছে, সেই মেয়েটির এখনও অবধি বিচার পাওয়া গেল না, মানে এখনও তদন্ত চলছে, এখনও প্রসেসিং, তাই তো? কিন্তু তার মধ্যে আরেকটা ঘটনা ঘটে গেল বন্ধুরা, যেখানে সত্যিকারই এক হসপিটালের লেডি স্টাফ, মানে ঠিক তিলোত্তমা 2, তিলোত্তমা ছিল ডাক্তার আর এখানে নার্স, ঠিক সেম ঘটনা বন্ধুরা। সেটাও তোমাদেরকে বলছি, তার আগে বলি, এই যে আমি তোমাদেরকে বললাম যে অপরাধীদের নাম এবার আমাদের সামনে আসতে চলেছে বন্ধুরা, একদম ঠিক শুনতে পাচ্ছ, আমরা দীর্ঘ অপেক্ষায় আছি যে কবে আমরা এই অপরাধীদের নাম সামনে পাবো, কবে দেখতে পাবো সেই নৃশংস অত্যাচারকারীগুলো মানুষগুলোকে, যেই মানুষগুলো মানে যারা মেয়ের পেট থেকে তো বের হয়েছে কিন্তু মেয়েদেরকে সম্মান করতে শিখে নেই বন্ধুরা। মেয়েদেরকে তারা মানে কি বলবো, বোন হিসাবে, কারো বাড়িকার মান সম্মান হিসাবে তাদেরকে যে সম্মান দিবে সেই সম্মানটা করতে তারা শিখেনি। সেই অপরাধীরা এবার আমাদের সামনে আসতে চলেছে। কারণ সিবিআই, তোমরা সবাই জানো যে এই যে কলকাতা পুলিশ, হ্যাঁ, এই যে এতদিন ধরে কেসটাকে যে হ্যান্ডেল করছিল, তারপরে এই যে কেসটাকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে সিবিআইয়ের হাতে, তাই তো? সিবিআই তদন্ত করছে, যেখানে আরও দুজনকে আজকে ডাকা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। তারা কারা? তারা হলো গিয়ে পার্কিং, ঠিক আছে, সিবিআই দপ্তরে হাজিরা দুই পার্কিং কর্মী, হ্যাঁ, জিজ্ঞাসাবাদের জন্য। তাদের নাম হলো সিরাজ উদ্দিন একজন, আর একজন হলো প্রিয়তোষ নামে। এই দুজনকে আবার ডাকা হয়েছে সেই সিবিআই সিজিওতে, কারণ এখানে এখনও অবধি জিজ্ঞাসাবাদ চলছে বন্ধুরা। তারপরেও তোমাদেরকে বলি একটা ইম্পর্টেন্ট কথা, এই যে মানে সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষের সম্পর্কে আরেকটা ভাইটাল কথা আমি শুনতে পেলাম বন্ধুরা, যেখানে সন্দীপ ঘোষ প্রত্যেক মানে যেই যেই স্টাফগুলো সন্দীপ ঘোষের কথা শুনতো না, উনাকে বলতে পারো যে প্রতিবাদ করতো যে আপনি এটা কেন করছেন, উনাকে তার চাকরি নিয়ে উনি ধমকি দিতেন যে হতে পারে আপনাকে আপনার চাকরি মানে শেষ হয়ে যেতে পারে বা আপনাকে এখান থেকে ট্রান্সফার করে দেওয়া যেতে পারে। এই ধরনের হুমকি দেওয়া হতো এই সন্দীপ ঘোষ দিত। এবার তোমাদেরকে বলি, এই যে অপরাধী, কারণ তোমাদের কাছে এই নিউজটা দিই, খুব ইম্পর্টেন্ট একটা নিউজ, যে এই অপরাধীদের নাম এবার কোর্টে জমা পড়বে, সেটাও কবে? 5ই সেপ্টেম্বর বন্ধুরা। কারণ সিবিআই 5ই সেপ্টেম্বর কোর্টে নাম জমা দিতে চলেছে। সেই সব তদন্তকারী করে যে মানে তদন্ত করে যেই যেই অপরাধীদের নাম সিবিআইয়ের খাতায় জমা পড়েছে, সেই অপরাধীদের নাম, অপরাধীদের লিস্ট এবার জমা পড়তে চলেছে কোর্টে। আর কোর্টে যাওয়া মানে বুঝতেই পারছো, এবার আমাদের সামনে আসতে চলেছে বন্ধুরা। তো আশা করি এটা শুনে অনেকে হয়তো মানে খুব রিলিফ, তাই না? এমনকি ডাক্তারবাবুরা এটা অনেক আগ্রহে বলছেন যে আমাদের বিশ্বাস যে সিবিআই হয়তো এবার আমাদেরকে ন্যায় বিচার দিবে, হয়তো এবার আমরা তিলোত্তমার বিচার পাবো, এটা প্রত্যেকটা ডক্টর বলছেন। দেখা যাক আগামী 5ই সেপ্টেম্বর কি হতে চলেছে। এবার তোমাদেরকে বলি যে এই যে তিলোত্তমার খুন হওয়ার পর একটা ঘটনা আমাদের সামনে, যেটা প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা জনগণকে মানে একদম কি বলবো পুরো ভেঙে দিয়েছে, তাই তো? এই ঘটনাটা একটা চমকে দেওয়ার মতো ঘটনা। তারপরেও বলি, এই যে মেয়েটিকে সেমিনার হলে খুন করা হয়, আদৌ খুনটা কি সেমিনার হলে করা হয়েছিল না অন্য কোথাও, এটা নিয়ে তো একটা সন্দেহ আছেই। তারপরেও বলি যে সেমিনার হলের একটা ভিডিও আমাদের সামনে এসেছে বন্ধুরা, যে ভিডিওটা খুব দুঃখের সহিত বলছি যে ভিডিওটা তোমাদের সামনে দিতে পারছি না, কিন্তু ভিডিওটার সম্পর্কে অনেক তথ্য তোমাদেরকে দিব বন্ধুরা। কারণ এই ভিডিওতে তোমাদেরকে প্রথমত বলি, এই যে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়, যিনি বারবার বলছেন, তাই না, তিনি বারবার বলছেন যে এই যে ফটো দেখিয়ে কে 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 আছে প্রত্যেকের নাম ধরে উনি বলছেন উনি অমুক, উনি তমুক, উনি তমুক, তাই না? কিন্তু উনি যে মিথ্যে বলছেন সেটাও কিন্তু আমার মুখের কথা নয়, সেটা নিজে থেকে প্রমাণ হয়ে যাচ্ছে। কারণ প্রত্যেকে অনেক বিশেষজ্ঞ আছে, অনেক ডাক্তাররা আছে, অনেক মিডিয়া আছে, প্রত্যেকে প্রমাণ করে দিচ্ছে প্রমাণ সহিত যে আপনি যে নামগুলো বলছেন, এই ডিসি সেন্ট্রাল আপনি যে নামগুলো বলছেন, তো প্রত্যেকটা নাম আপনি সঠিক বলছেন না, প্রত্যেকটার আপনি পরিচয় সঠিক দিচ্ছেন না। এমনকি এই যে ইন্দিরা মুখোপাধ্যায়, হ্যাঁ, যিনি বলছিলেন না যে আমাকে ফোন করা হয়েছে হসপিটাল থেকে 10টা 10 মিনিটে, এমনকি আমি 10টা 12 মিনিটে সেখানে পৌঁছে যাই, মাত্র 2 মিনিটে উনি নাকি হসপিটালে পৌঁছে যান, আর 10:30 নাগাদ নাকি সেখানে ঘিরে দেওয়া হয়, তাই তো, ঘিরে দেওয়া হয়। কিন্তু তার আগের একটা ভিডিও আমাদের সামনে এসেছে বন্ধুরা, যে ভিডিওটা সত্যিকারই চমকে দেওয়ার মতো। একটা মানুষ যিনি নিজের মুখটা দেখাননি, কিন্তু উনি ভিডিওটা করেছেন, আর ভিডিওটা যে করেছেন ঘরের মধ্যে পুরো নিস্তব্ধতা, ওখানে কেউ নেই, একটা পার্সোনাল নেই, যেখানে কেউ মানে ওই ঘরে সেমিনার হলে কেউ থাকবে। তাহলে কি যে অপরাধ করেছে সেই ভিডিওটা করেছে, না এমন সময় ভিডিওটা করা হয়েছে যখন পুলিশ আসেনি, না পুলিশ আসার পর, না পুলিশ আসার আগে, না ঘটনাটা যখন ঘটেছে তারপরে? মানে এটা নিয়ে একটা বিশেষ একটা তদন্ত চলছে বা সবার মধ্যে বিশাল বড় একটা প্রশ্ন যে এই ভিডিওটা করা হয়েছে তো হয়েছে কখন, তাই না? কারণ যে ভিডিওটা আমাদের সামনে এসেছে সেই ভিডিওটাতে পরিষ্কার দেখছি একটা মানুষ, মোবাইল হোক বা কোনো ক্যামেরাম্যান হোক, তাই তো দেখছি কি সুন্দর করে ঘরের মধ্যে ঢুকছে। এমনকি এই সেমিনার রুমটা, ঠিক আছে, তার একটাই দরজা, সেই গেট দিয়ে আউট গোয়িং, ঠিক আছে, তো সেই গেট দিয়ে ভিতরে ঢুকছে, পুরো হলটাকে দেখানো হচ্ছে একদম চারিদিকে। এমনকি এই আমাদের তিলোত্তমাকে যেই অবস্থায় দেখলাম, যেটা দেখে বিশ্বাস করো বন্ধুরা বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠলো। মানে এই যে তিলোত্তমার মা বাবা বারবার বলতো না যে তিলোত্তমাকে যখন দেখানো হয়েছে তার বাবা মাকে, সেটা নাকি পুরো পরিপাটি করে এক্স্যাক্টলি বন্ধুরা একদম সত্যি কথা। কারণ তিলোত্তমাকে যেই অবস্থায় আমরা দেখলাম, মানে আমি দেখলাম, সেটা দেখে রীতিমতো থমকে গেছি। কারণ তিলোত্তমা ওই যে ম্যাট্রেস, নীল ম্যাট্রেসের উপরে তিলোত্তমা আছে, অ্যাকচুয়ালি তিলোত্তমার পাটা দেখা গেছে সেখানে, যে একটা উপরে বড় টেবিলের মতো আছে, ঠিক আছে, আর নিচে তিলোত্তমার ওই ব্লু চাদর তিলোত্তমার উপরে আছে, এবং এমনকি তিলোত্তমার পাশে একটা রেড কালারের চাদর আছে। এমন তিলোত্তমার পা দেখছি যে নিচে মেঝেতে মেঝেতে আছে তিলোত্তমার পা ম্যাট্রেসের নিচে, আর সেখানে তিলোত্তমার পাটা একটু দেখা যাচ্ছে। ভাবো মেয়েটাকে কি অবস্থায় সেখানে রাখা হয়েছিল, কিন্তু পরবর্তীতে কি তাহলে সেই নীল চাদর সরিয়ে দেওয়া হয়েছে? আর হ্যাঁ, পয়েন্ট টু বি নোটেড, সেখানে টেবিলের উপরে একটা গ্রিন কালারের চাদর ছিল, তিলোত্তমার গায়ের উপরে একটা ব্লু কালারের চাদর, এমনকি তিলোত্তমার পাশে একদম বডির পাশে, হ্যাঁ চাদরটার পাশে একটা রেড কালারের চাদর, এমনকি তিলোত্তমার পাশে একটা টেবিল আছে, সেই টেবিলের উপরে একটা রেড কালারের চাদর। তাহলে এই যে লাল নীল সবুজ, এই যে এই রঙগুলোর মধ্যে যে চলছে চাদর, তাহলে কি কোনো একটা মানুষ এসে সেই ব্লু কালারের চাদরটা সরিয়ে সেখানে গ্রিন কালার চাদরটা দিয়ে দিয়েছে? তখনই কি প্রমাণ লোপাট করা হয়েছে? অনেক কোশ্চিয়ান এখান থেকে আমাদের সামনে আসছে বন্ধুরা, অনেক প্রশ্ন আমাদের সামনে আসছে। কারণ এই ভিডিওটা যিনি বা যে করেছে উনি কিন্তু হ্যাঁ বলতে পারো সেখানে কেন গেছিলো, কারণ কোনো যখন ঘটনা ঘটা হয় সেই পুরো এরিয়াটাকে মানে সেমিনার রুমটাকে পুরো সিল করে দেওয়া উচিত, বা সেমিনার রুমটাকে পুরো দরজা বন্ধ করে দেওয়া উচিত, কারণ যতক্ষণ না পুলিশ আসবে সেই রুমটাতে কেউ কেউ প্রবেশ করতে পারবে না। তাহলে এই মানুষটা কে, যেই মানুষটা মানে পুরো একদম ওপেনলি ভিডিও করছে, একদম কেউ বাধা দেওয়ার মতো সেই ঘরে কেউ নেই, আর সেই মানুষটা পুরো ঘরটাকে বন্দি করছে, এদিকে ওদিকে এদিকে ওদিকে ক্যামেরা ঢুকিয়ে ঢুকিয়ে পুরো বন্দি করছে। তাহলে ব্যাপারটা কি? এটা কখন ভিডিওটা করা হয়েছে, কেন করা হয়েছে?
কি কারণ? আর এই ভিডিওটা বা ভাইরাল হলো কি করে? কিন্তু ভিডিওটা আমাদের সামনে এসেছে, যেখান থেকে অনেক প্রশ্ন আমাদের সামনে আসছে। তাহলে এই যে ইন্দিরা মুখোপাধ্যায় বারবার বলছিলেন যে প্রমাণ সরানোর কোনো ওখানে ব্যাপারই নেই, প্রমাণ সরতেই পারে না, এইসব ব্যাপারে প্রমাণ সরানো যায় না। তাহলে এই যে ভিডিওটা আমাদের সামনে এসছে, আমি একজন জনগণ, একজন সাধারণ নাগরিক হিসাবে আপনাকে কোশ্চেন করছি যে এই যে ভিডিওটা আমাদের সামনে এসছে, কিভাবে আসলো এই ভিডিওটা? কিভাবে একটা মানুষ সেখানে ঢুকে ভিডিওটা করতে পারলো? আর একটা ঘর যখন যেখানে একটা মার্ডার কেস, তাই না, একটা এত বড় একটা ভাইটাল ব্যাপার, ভাইটাল একটা ঘটনা ঘটেছে, সেখানে কি করে মানুষটি ঢুকলো আর কেনই বা ঢুকলো? তাহলে সে যে ঢুকেছে তার ফিঙ্গারপ্রিন্টস বা পায়ের ছাপ হেনা তেনা সেই ঘরে হয়নি, সেখানে কি ঢুকতে দেওয়া উচিত ছিল? তাহলে মানুষটি কখন ঢুকলো, কেন ঢুকলো, অনেক কথা আমাদের সামনে আসছে বন্ধুরা। তো এই বিষয়ে তদন্ত হচ্ছে, আশা করি এই ভিডিওটা মনে হয় সিবিআইয়ের কাছে চলে যাবে। আর যাই হোক, এই বিষয়ে পরবর্তীতে জানা গেলে অবশ্যই তোমাদের সামনে জানাবো। এবার তোমাদের সামনে আসি যে এই যে তিলোত্তমা 2, এবার একটা ঘটনা, এই ছোট্ট একটা ঘটনা তোমাদের সামনে বলি বন্ধুরা। আমি একটা ভিডিও দেখলাম, যেখানে দেখতে পেলাম বন্ধুরা যে সত্যি নৃশংসভাবে কি করে মেয়েদেরকে অ্যাটাক করা যায়, কি করে মেয়েদেরকে মানে তার ডিউটি চলাকালীন তাদেরকে বিরক্ত করা যায়, তাদেরকে মেন্টালি টর্চার, তাদেরকে ফিজিক্যালি টর্চার কি করে করা যায়। এখন শুধুমাত্র এই মানে কি বলবো বদমাশি নোংরামি চলছে বন্ধুরা। একটা হসপিটাল যেখানে দেখলাম যে ইসলাম বাজার হাসপাতালে নার্সের উপর শ্লীলতাহানি, মানে ডিউটি চলাকালীন একটা নার্স, হ্যাঁ, একটা পেশেন্টের দেখলাম, একটা পুরুষ পেশেন্টের হাতে ইঞ্জেকশন, মানে ওই যে কি বলে যেন চ্যানেল করছিল, ঠিক আছে, ইঞ্জেকশন দেওয়ার জন্য। এবার সেই হাতটা ধরে আছে সেখানে নার্সটা, আর সেই পুরুষটা মানে নার্সের বুকে হাত দিচ্ছে। পয়েন্ট টু বি নোটেড। কী করে ডিউটি চলাকালীন একটা পেশেন্টের এত বড় সাহস হয়? তাহলে কি ওখানে আদারওয়াইজ কোনো স্টাফ ছিল না? প্রথমত সিভিককে যে ডিউটি দেওয়া হয় হসপিটালে, সেই সিভিক কোথায়? সেই সিভিক কোথায়? যে সিভিককে ডিউটিতে রাখা হয় রাত্রিতে, তাহলে সেই সিভিক কোথায়? এমনকি নার্সটি বলেছেন যে এই যে মানুষ দিনকা দিন যে অত্যাচার করছে আমাদের উপরে, তাহলে আমরা কাজ কী করে করব? মানুষকে কি করে বুঝাবো যে এটা অন্যায়, আমাদের উপর এভাবে অত্যাচার করাটা অন্যায়। আমরা যে ডিউটি করছি, আমরা যে এই যে সেবা করছি মানুষের, কিভাবে করব যদি এভাবে করা হয়? এমনকি ওই দিনটাতে ওনারা কাজ বন্ধ রেখেছেন। আর আরেকটা ভাইটাল কথা বন্ধুরা, যে এই একটা ভিডিও দেখলাম আমি, যেখানে দেখলাম ভেরি ভেরি রিসেন্ট, মনে হয় ঘটনাটা আজকে ঘটেছে, দেখলাম সিটি স্ক্যান করাতে গিয়ে ল্যাবের মধ্যে এক স্টাফ, হ্যাঁ, মানে একটা মেয়ে, 12 বছরের একটা মেয়ে, একটা কিশোরী হসপিটালে ভর্তি হয়েছে। সেই হসপিটালটা কোথায় তোমাদেরকে বলি, দাঁড়াও। হ্যাঁ, এক 12 বছরের কিশোরী বুকে যন্ত্রণা নিয়ে হসপিটালে, হাওড়া জেলা হাসপাতাল, ঠিক আছে, মানে ভর্তি হয়। আর সেখানে সিটি স্ক্যান করাতে গিয়ে ল্যাবে নিয়ে যায় এক পুরুষ, মানে এক স্টাফ। সেখানে গিয়ে মেয়েটাকে ধমকি চুমকি, এমনকি ইঞ্জেকশনের ভয় দেখিয়ে মেয়েটাকে মানে ঠোঁটের মধ্যে কামড় দেওয়া হয় আর তার শরীরে বেড টাচ, মানে বুঝতে পারছো, সে তাকে নোংরাভাবে টাচ করে। আর ছেলেটি যখন মানে মেয়েটি যখন চিৎকার করে, ছেলেটি তাকে ভয় দেখায়। এমনকি ছেলেটি যেমনি ঘর থেকে বেরিয়ে বাইরে গেছে, মেয়েটা দৌড়ে দৌড়ে এসে বাড়ির লোককে জড়িয়ে ধরেছে। আর যখন ঘরের মধ্যে সিটি স্ক্যান করাচ্ছিল, তখন কিন্তু পুরুষটি বাড়ির লোককে অ্যালাউ করেনি। আর মেয়েটা যেমনি বাড়িতে ঘর থেকে বেরিয়ে এসে দৌড়ে গিয়ে পরিবারের লোককে ধরেছে আর বলছে আমাকে এভাবে এভাবে করলো। তখন দৌড়ে গিয়ে এরা মোবাইল নিয়ে ছেলেটার ফুটেজ ভাইরাল হয়েছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, ঠিক আছে? ছেলেটাকে দেখা যাচ্ছে, ছেলেটা বলছে মিথ্যে বলছে, মিথ্যে বলছে। আমার মন মানে বিশ্বাস করো, তখন মনটা করছিল ছেলেটাকে ঠাটিয়ে দুটো চড় দিই। সাহস কি করে হয় তোদের রে? সাহস কি করে হয়, হ্যাঁ, যে তোরা ডিউটি চলাকালীন এভাবে নোংরামি অসভ্যতামি করার কি করে হয়? এবার তোমরা বলো বন্ধুরা, এভাবে যদি চলতে থাকে আমাদের রাজ্যটা দিনকা দিন কোথায় চলে যাচ্ছে বলো তো? কিভাবে মানুষ চলাফেরা করবে, কিভাবে মানুষ কাউকে বিশ্বাস করবে, কিভাবে মানুষ ডাক্তারকে ভগবান বলে মনে করবে বলো তো? আমরা তো একটা জনগণ, তাই না? আমরা কোনো বিপদ হলে ডাক্তার কাছে ছুটে যাই, সেই ডাক্তারই যদি আমাদের উপর অ্যাটাক করে, মানে এই যে ল্যাবের যে স্টাফ, এরাও তো একটা ডাক্তার বিভাগের কর্মচারীর মধ্যেই পড়ে, তাই না? এরাও তো আমাদের কাছে বলতে পারো অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। তো এই মানুষগুলো যদি এভাবে করে, তাহলে আমরা কার কাছে ছুটে যাব? আর এই যে নার্স ডিউটি চলাকালীন এদের উপর অ্যাটাক করা হয়, তাহলে এরা ডিউটি কিভাবে করবে? কিভাবে করবে মানুষের যত্ন, কিভাবে করবে মানুষকে সেবা? কি হচ্ছে সত্যি আমাদের, মানে আগামী দিনে বিশাল একটা খারাপ দিন আসতে চলেছে আমাদের সামনে বন্ধুরা। এমনকি যে এমন কিছু কিছু তথ্য দেখলাম, একটা মেয়ে প্রতিবাদ করছে এই তিলোত্তমাকে নিয়ে, সেখানে দেখছি সেই মেয়েটিকে একটা আননোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করা হচ্ছে, সেখানে তাকে হুমকি দেওয়া হচ্ছে, এর পরবর্তীতে হ্যাঁ তুই অ্যাটাক হতে পারিস, এবার তোর সাথে এই ধরনের ঘটনা ঘটতে পারে। কেন? কারণ মেয়েটি প্রতিবাদ করেছে। এবার মেয়েটি এই মেসেজটা মানে এই চ্যাটিংটা নিয়ে, হ্যাঁ, মেয়েটা যখন রিপ্লাই করবে, দেখছে লক আছে প্রোফাইলটা। এবার মেয়েটা সেটা নিয়ে যখন থানাতে যায়, সেখানে কমপ্লেন নিচ্ছে না, ঠিক আছে, কমপ্লেন নিচ্ছে না। 3 ঘন্টা তাদেরকে বসিয়ে রেখেছে। 3 ঘন্টার পর যখন কমপ্লেন নেই, তাকে বলে জেরক্স করে আনতে হবে, আধার কার্ড না কি যেন জেরক্স করে আনতে বললো। তো মেয়েটাকে যেতে বলছিল, মেয়েটা নিজে না গিয়ে একটা পুরুষকে পাঠায়। পুরুষটা মনে কোনো তাদের কাছে মানে চেনা পরিচিত, সেটা আমি বলতে পারছি না, কিন্তু একজন পুরুষকে পাঠায়। সে পুরুষটি যখন জেরক্স করতে যায়, সেখানে তাকে কিছু মানুষ বেধড়কভাবে মেরেছে বন্ধুরা, আর সেই মানুষটি শেষে হসপিটালে অ্যাডমিট। এবার বলো কিভাবে মানে অত্যাচার, কিভাবে টর্চার করা হচ্ছে। সেই পুরুষটির জায়গায় যদি মেয়েটি থাকতো, তাহলে কি মেয়েটিকে তুলে নিয়ে যেত? তাহলে মেয়েটির সাথে কি সেই নৃশংস যেভাবে তিলোত্তমার সাথে যেই ঘটনাগুলো ঘটিয়েছে, সেই ঘটনাগুলো আবার ঘটাতো? মেয়েটি একটা ভয়েস রেকর্ডিং ছেড়েছে, যেখানে বলছে হয়তো এই ঘটনাটা আমার সাথে ঘটতে পারতো, হয়তো আজকে আমি আবার সেই পশুদের বলতে পারো খাদ্য হয়ে যেতাম।
কিন্তু আমি তো কোনো পার্টির আমি পক্ষে ছিলাম না, আমি জাস্ট ন্যায় বিচার চেয়েছি, তিলোত্তমার বিচার চেয়েছি, সেই অপরাধীদের শাস্তি চেয়েছি। কি দোষ করেছে মেয়েটা? তার জন্য তাকে শাসানো হচ্ছে, তাকে ধমকানো হচ্ছে, তাকে প্রতিবাদ থেকে পিছিয়ে যেতে বলছে বন্ধুরা। যাই হোক, যে তথ্যগুলো আমি পেলাম সবটাই তোমাদের সামনে তুলে দিলাম। এবার তোমাদের অমূল্য মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। তবে তোমাদেরকে একটা কথাই বলবো বন্ধুরা, যতই বিপদ আসুক সামনে, আমাদের একটাই লক্ষ্য থাকবে, আমরা প্রতিবাদ করে যাব। কারণ যতদিন বেঁচে আছি প্রতিবাদ করব, তাই না? প্রতিবাদ করব, একটা মানুষ হয়ে একটা মনুষ্যত্ব দেখাবো যে আমাদের মধ্যে মন আছে, আমরা বিচার চাই, সেই তিলোত্তমার অপরাধীদের শাস্তি চাই। আর আগামী 5ই সেপ্টেম্বর কাদের কাদের নাম আমাদের সামনে আসতে চলেছে, আশা করি তোমরা অনেকে অনুমান করেছো, তবুও বলবো অপেক্ষা করো, হয়তো আমরা সঠিক বিচার পাবো। এমনকি মানে এক দেখলাম মর্গের মানে এক কর্মী, ঠিক আছে, তিনি নিজের পরিচয় গোপন রেখে একটা কথা বলেছেন যে মানে সন্দীপ ঘোষ কী ধরনের মানুষ, উনি অনেক কথা বলেছেন, অনেক কথা বলেছেন, কিন্তু নিজের পরিচয়টা গোপন রেখেছেন যে আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি যদি পরিচয়টা দিই হয়তো আমার উপর কোনো আঁচ আসতে পারে, আমার চাকরিটা হয়তো শেষ হয়ে যেতে পারে। ভাবতে পারছো মানুষের মনে কত ভয়, কারণ ওরা এত বড় বড় মানুষ যে এই ছোট ছোট মানে চাকরিওয়ালা মানুষগুলোকে, চাকরিজীবী মানুষগুলোকে কীভাবে টর্চার করা হচ্ছে তাদের মুখ বন্ধ করার জন্য, যে এই মানুষগুলো কত ভয় পাচ্ছে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত দিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থেকো। টাটা।